আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড। দেয়ালে দেয়ালে যদি পড়েন আপনি দেখবেন ওখানে অবিলম্বে নির্বাচন দাও এই কথাটা বলা নাই। ওরা বলছে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আন্দোলনের আকাশে নতুন এক দল নক্ষত্র এসে হাজির হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে মেইনলি স্টেক হোল্ডার হচ্ছে দুইজন, দুইটা মোটা দাগে বড় জনগোষ্ঠী এখানে রোল প্লে করেছে। ষোলো সতেরো বছর থেকে আপনার রাজনৈতিক দলগুলো এখানে আন্দোলন সংগ্রাম করেছে ভোটের জন্য, নির্বাচনের জন্য, গণতন্ত্র এগুলোর জন্য, এবং তাদের একটা লম্বা দীর্ঘমেয়াদী কোরবানি আছে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের বিশাল ত্যাগ আছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, শিবির, জামাত, হেফাজত, বিরোধী দলের যারাই, বাম যারা রাজনীতি করেছেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের সবার একটা বড় মোটা দাগে অবদান আছে এখানে। দ্বিতীয় হচ্ছে আপনার গত বছরের জুন জুলাই আগস্টে যেটা করেছে যে বাংলাদেশের এই আন্দোলনের আকাশে নতুন এক দল নক্ষত্র এসে হাজির হয়েছে। তারা হচ্ছে আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি যেগুলো হয়েছে তাদের ছেলেমেয়েরা জুন জুলাই আগস্টে একটা বড় আন্দোলন ত্যাগ করেছে। চোদ্দশো ছেলে মেয়ে, সাধারণ মানুষ, সিপাহী জনতা, বিভিন্ন ফোর্সের অফিসাররা, জুনিয়র অফিসাররা, পার্টিকুলারলি সশস্ত্র বাহিনীর, তারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে এই আন্দোলনটাকে। তাহলে এই দুইটা অংশীজনের দুইটা ভিন্ন ভিন্ন ধরনের দাবি আছে। রাজনৈতিক দলগুলো ষোলো সতেরো বছর ধরে বারবার বলে আসছে যে আমি ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই। কিন্তু আপনি তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি পড়েন, দেয়ালে দেয়ালে, বরিশালের দেয়াল লেখনগুলো আমি পড়েছি, দেয়ালে দেয়ালে যদি পড়েন আপনি দেখবেন ওখানে অবিলম্বে নির্বাচন দাও এই কথাটা বলা নাই। ওরা বলছে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, বাংলাদেশ দুই চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, বাংলাদেশে যেন নতুন কোনো ফেরাউনের জন্ম না হয়, তুমি যতবার ফেরাউন হয়ে আসবে আমি মুসার মতো আবার আবাবিল হয়ে নামবো। এই যে তরুণদের আকাঙ্ক্ষাগুলো দেখেন, এই আকাঙ্ক্ষাগুলো কিন্তু সেপারেট, কিন্তু দুইটাই হলো মর্যাদার জায়গায় সমান। রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা যেটা, এটা ভ্যালিড, ন্যায্য। সংস্কারের যে আলাপগুলো তরুণরা তুলছে এটাও ন্যায্য। এবং মাথায় রাখতে হবে যে বাংলাদেশের এখন পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের নিচে, এবং যারা কোনোদিন ভোট দেন নাই। আবার রাজনৈতিক দলগুলোর একটা বিশাল জন জনসংখ্যার যে সমর্থন এটা আছে। এই জন্য হচ্ছে যে আমি বোধ করি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা গণ অভ্যুত্থানের সরকার, এবং বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত পরিমাণ জনসমর্থন, জনমত নিয়ে কোনোদিন আবির্ভূত হন নাই। এবং পারহ্যাপস আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত আর কি, যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনূস সম্ভবত স্টেটসম্যানশিপের জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে, এবং এটা সময়ের উপর ডিপেন্ড করবে। সে যদি সবার ঐক্যমতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারে, বাংলাদেশটা আসলেই যে মালয়েশিয়া হওয়ার অথবা সিঙ্গাপুর হওয়ার, একটা দক্ষিণ কোরিয়া হওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে গত পাঁচ দশক ধরে ছিল, সেই আকাঙ্ক্ষার পথে আমরা অনেক দূর এগিয়ে যাব।
সেই জায়গাতে আপনার সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সাথে আরেকটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর পুরোটা মিলেই হচ্ছে আমার একাত্তরের মুক্তির লড়াই, এর পুরোটা মিলেই হচ্ছে আমার চব্বিশের গণ অভ্যুত্থান। বাট এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের উপর ভিত্তি করে।